আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তোমরা যারা হচ্ছে সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ এবং হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়, এই তিনটা বিশ্ববিদ্যালয় পরীক্ষা তোমাদের এখনো বাকি আছে এবং এখানে কিন্তু প্রায় ভালো সংখ্যক সিট আছে, দশ হাজার প্লাস সিট আছে, আসলে দশ এগারো বারো হাজারের মতো সিট আছে। তো তোমরা চাইলে যাদের এখনো আসলে বড় সংখ্যক একটা শিক্ষার্থীর চান্স হয় নাই, কারণ অ্যাডমিশন টেস্টে আসলে এখানে অনেক প্রিপারেশন নেয়, দেড় লাখ দুই লাখ বা আরও বেশি শিক্ষার্থী প্রিপারেশন নেয়, কিন্তু পাবলিকে সিট আসলে কতগুলা, দেখো বাস্তবতাটা কোথায়। তো সবার তো হবে না, কিন্তু এইখানে কিন্তু একটা বড় সিট আছে, এখানে চাইলে কিন্তু তোমার চান্স হওয়া সম্ভব, ঠিক আছে। এই যে ধরো হচ্ছে সামনের যে বারো তেরো হাজার বা বারো হাজার তেরো হাজার সিট আছে হাজী দানেশ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা রেজাল্ট দেয় নাই, খুলনা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেয় নাই, এখানে অনেকে চান্স পেয়ে যাবা। তো যাদের কোথাওই হবে না, তো তোমাদের এখন টার্গেট হবে, ধরো সবাই আবার রাজশাহী বিশ্ববিদ্যালয় দিতে পারবে না, গুচ্ছ একটা সবচেয়ে বড় টার্গেট। তো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে তোমাদের জন্য কি কি করতে হবে আমি জাস্ট দুইটা পয়েন্ট ওই দিন বলছি আমি ভিডিও আকারে, এই কারণে ওইটা যেহেতু একটা ব্যাচের লঞ্চিং ছিল অনেক কথা তোমরা হয়তো শুনো নাই, কিন্তু জাস্ট এখানে দুইটা পয়েন্ট আকারে বলতেছি। তোমাদের প্রিপারেশন আমার মনে হয় না অনেক বেশি ঘাটতি আছে, গ্যাপ আছে। আমি যেটা বলছি তোমরা অনেকগুলা পরীক্ষা দিয়ে আসছো, তোমাদের এখন যেটা দরকার এটা হচ্ছে প্রিপারেশন যা নিছো এটা রিভিশন করা। সেকেন্ড, ধরো কৃষির প্রিপারেশন নিছো, তুমি রাবির প্রিপারেশন নিতে গেলে কৃষির প্রিপারেশন থেকে সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা কিছু জিনিস পড়তে হবে যেটা রাবিতে আসে কৃষির জন্য লাগে না, ঠিক আছে। এটা তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য দেখতে হবে। এটার জন্য কি করবা, বিগত প্রশ্ন অ্যানালাইসিস। ভাই গুচ্ছতে কি করবো, সেম তুমি গুচ্ছের বিগত প্রশ্ন অ্যানালাইসিস করো, শুধু গুচ্ছের চার বছরের প্রশ্ন। আর রাজশাহী তুমি দেখবা তেইশ বাইশ একুশ, অন্তত তিন বছর বা মিনিমাম দুই বছর দেখো, ধরো তেইশের চারটা শিফট, বাইশের চারটা শিফট, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে তোমার কিন্তু একটা আমার মনে হয় যে ভালো আইডিয়া জন্মাবে যে প্রশ্ন কেমন আসে, ইয়ার ওয়াইজ প্রশ্ন দেখবা, অধ্যায় ভিত্তিক না। এক বছরে একশো প্রশ্ন গুচ্ছতে কিভাবে আসে, এক বছরে একশো প্রশ্ন মানে আশিটা প্রশ্ন রাজশাহীতে কিভাবে আসে, বা রাজশাহীতে তো একশো তিরিশটা থাকে মোট, এর মধ্যে আশিটা অ্যান্সার করতে হয়। কেউ ম্যাথ দাগায়, কেউ বায়োলজি দাগায়, কেউ কেউ ম্যাথ প্লাস বায়োলজি দাগায়। তুমি রাজশাহী পরীক্ষা দিলে চেষ্টা করবা ম্যাথ প্লাস বায়ো সেকশনটা উত্তর করার। এইটা উত্তর করলে তিন চার মার্কস যদি তুমি কমও পাও, দেখবে যে তোমার হচ্ছে সাবজেক্ট ইলিজিবিলিটি বেশি আসতেছে, তুমি এখান থেকে মানে মোটামুটি যদি পজিশনে আসতে পারো তাহলে সাবজেক্ট এখান থেকে পেয়ে যাবে একটা ভালো সাবজেক্ট। কিন্তু তুমি যদি শুধু ম্যাথ অথবা শুধু বায়ো দাগাও অনেক বেশি মার্ক লাগবে, র্যাঙ্কিংও লাগবে এবং অনেকগুলা সাবজেক্ট থেকে বঞ্চিত হবা। তুমি যদি রাবিতে ম্যাথ না দাগাও, আমার মনে হয় ভুল না করলে ছয়শো সাতশোর মতো সিট, মনে হয় ছয়শোর মতো সিট তুমি পাবা না, ইঞ্জিনিয়ারিং কোনো সাবজেক্টগুলা মেজরিটি তুমি হচ্ছে পাবা না, ঠিক আছে। তাহলে তুমি চেষ্টা করবা ম্যাথ প্লাস বায়ো দাগাইতে। যদি দেখো ম্যাথ বায়ো দাগাইলে তোমার চান্স হচ্ছে না, ওইটা স্কিপ করে দিবা। সেকেন্ড, তুমি যারা গুচ্ছতে দিবা, হাজী দানেশে দিবা, রাজশাহীতে দিবা, তোমাদের একটা প্রথম কাজ কি তাইলে বিগত প্রশ্ন অ্যানালাইসিস করা, যেই কৃষির প্রিপারেশন বা এতদিন যা নিছো এটা রিভিশন করা, এটা গেল মেজর, তোমার মেজর কাজ। সেকেন্ড, তোমার বেশি বেশি এক্সাম দেওয়া। কৃষির পরীক্ষা তোমাদের একটা বড় শিক্ষা দিয়ে গেছে যে এখানে চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ কাটমার্ক হয়েছে, কিন্তু অনেক শিক্ষার্থী আছো যারা পঞ্চাশ, অনেকে পঞ্চাশ পাইছো জিপিএর কারণে হয় নাই, কিন্তু অনেকে আছে যে পঞ্চাশ তোলার অ্যাবিলিটি ছিল, এখানে নেগেটিভ খায় চুয়াল্লিশের কম আসছে। তো তোমার এখন দেখতে হবে প্রশ্ন কঠিন হইতেছে কাটমার্ক কমে যাবে, প্রশ্ন সহজ হইতেছে কাটমার্ক বাইরে যাবে, কঠিন হইলে আমি পারা প্রশ্ন ভুল করব না, সহজ হইলে পারা প্রশ্ন ছাইরা আসবো না, ঠিক আছে? আমি সবসময়ই বলি, তোমার যদি প্রশ্ন কঠিন হয়, যদি বিশটা পারো বিশটাই চান্স হবে, দশটা পারো দশটাই চান্স হবে, তুমি জাস্ট কনফিডেন্ট থাকো, প্যানিক অ্যাটাক খায়ো না। সেকেন্ড হচ্ছে যে ভয়ভীতি পায় না যে শুধু আমার কাছেই কঠিন মনে হচ্ছে কিনা, এটা তোমার বুঝতে হবে যে প্রশ্ন সবার জন্য কঠিন না তোমার জন্য কঠিন। এখন তুমি যদি কৃষির পরীক্ষায় অনেকে আসো আটাশি নব্বইটাও দাগাইছো, নব্বই প্লাসও দাগাইছো, তো তোমার স্বাভাবিক এখানে একটা বড় অংশ নেগেটিভ চলে গেছে, অনেক বড় অংশ নেগেটিভ, তিরিশটা ভুল করা, বত্রিশটা ভুল করা, ধরো তুমি বিরাশিটা দাগাইলে পঞ্চাশটা হইলো, তুমি এখানে বত্রিশটা ভুল করলা, আটটা তোমার হচ্ছে কি হইলো নেগেটিভ মার্কিং গেল, তাহলে পঞ্চাশ থেকে আট নেগেটিভ মার্কিং খায় তোমার মার্কস আসছে কত, বিয়াল্লিশ। সেকেন্ড, তুমি যেটা কাজটা করবা, বেশি বেশি এক্সাম দাও, এক্সামে একটা জিনিস দেখবা তুমি কত পাইতেছো ডাজেন্ট ফ্যাক্ট, তুমি নেগেটিভ কত খাইতেছো এটা দেখো, ঠিক আছে? আর এইটার জন্য আমাদের আমাদের কিন্তু গুচ্ছ এবং রাবি suggestion ব্যাচে এখানে অলমোস্ট বারো হাজার শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। এটা তিনশো পঞ্চাশ টাকায় তুমি চাইলে এনরোল করতে পারো। আর যারা এগ্রি ব্যাচ প্রত্যাবর্তন ক্যাম্পাসে ছিল তাদের তো ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়েছে। যারা এখনও অ্যাক্সেস পাও নাই তুমি প্রসেস ফলো করো, সেম নাম্বার দিয়ে আমাদের ফিজিক্স হান্টার্সে অ্যাকাউন্ট খুলতে হবে। আর যারা নতুন যুক্ত হবে, আমাদের কোনো কোর্সে ছিল না বা নাইনটি নাইন টাকার ব্যাচে ছিল বা আমাদের হচ্ছে অফলাইন এক্সামগুলো দিছো, তো তোমরা যদি চাও যে রাবি এবং গুচ্ছের এক্সামগুলো দিবা, তিনশো পঞ্চাশ টাকা এখানে যুক্ত হইতে পারো। এখানে একটা জিনিস পাবা যে এক্সামের একটা রেগুলারিটি, প্রশ্নের একটা ভালো মানসম্মত প্রশ্ন, মোটামুটি তুমি রাবিরই ফিল পাবা বা গুচ্ছেরগুলা গুচ্ছেরই ফিল পাবা, এবং গুচ্ছের suggestion ক্লাস হবে মোটামুটি পাঁচ থেকে ছয়টা। রাবির suggestion ক্লাসগুলো চারটা আমি ফ্রিতেই নিব, বাট গুচ্ছের suggestion ক্লাসগুলো পেইড ব্যাচে হবে। সেকেন্ড, এইখানে একটা কাটমার্ক বলে দেওয়া হয় প্রত্যেকটা এক্সামের প্রশ্নের প্যাটার্নের উপর। ম্যাথ প্লাস বায়ো দাগাইলে কত, ম্যাথ দাগাইলে কত, শুধু বায়োলজি দাগাইলে কত, বা গুচ্ছতে যখন তুমি বায়ো ইংরেজি দাগাবা, বায়ো বাংলা দাগাবা, ম্যাথ স্কিপ করবা, তখন কাটমার্কগুলো ইন্ডিভিজুয়াল আলাদা বলে বলে দেওয়া হবে এবং তোমাদের মার্কিংটা, রেজাল্টটা একদম সুন্দরভাবে লিস্ট আকারে দিয়ে দেওয়া হবে। একদম এটা সুন্দর সিস্টেমে পরীক্ষাটা দিতে পারবা। আর এই গুচ্ছের suggestion ক্লাসগুলো যদি করতে চাও তোমরা Physihunt dot com, P H Y H U N T, Physihunt dot com এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলবা, লগ ইন করবা, এরপরে তুমি হচ্ছে পেইড কোর্স সেকশন থেকে এনরোল করবা, ঠিক আছে? আর যারা আমাদের বিভিন্ন পেইড ব্যাচে ছিল তাদের তো অ্যাক্সেস পাবা। আর এই ব্যাচটা যেটা হচ্ছে গুচ্ছ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তোমাদের পরীক্ষা কিন্তু ছাব্বিশ তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং পরবর্তী দশ তারিখে হচ্ছে তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। তো এই দুইটা পরীক্ষায় একটা সেরা পরীক্ষা দাও তুমি, যাতে দিন শেষে বলতে পারো আমি ভাই গুচ্ছতে টপ লিস্টে রেজাল্ট করছি, আমি গুচ্ছের একদম ফাটা মানে একদম ফাটাফাটি বিশ্ববিদ্যালয় ফাটাফাটি সাবজেক্ট নিয়ে পড়তেছি, একটা টপ লিস্টের সাবজেক্ট নিয়ে পড়তেছি। হয়তো তুমি হইতে পারে কৃষিতে চান্স পাইলে তুমি দেখা গেল যে ইকোনমিক্স বা লাস্টের কোনো একটা সাবজেক্ট পাইলা যেটা তোমার পছন্দ হলো না, কিন্তু তুমি এখানে ফার্মেসি পাই গেলা নোয়াখালীর, তুমি এখানে ধরো যশোর বিজ্ঞান প্রযুক্তির একটা টপ সাবজেক্ট পাই গেলা, নোয়াখালীর অ্যাপ্লাইড কেমিস্ট্রি পাই গেলা, বা আরও ভালো ভালো যে বিজ্ঞান প্রযুক্তিগুলো আছে মাওলানা ভাসানীর একটা টপ সাবজেক্ট পাই গেলা, আইআইটি পাই গেলা, বা হচ্ছে ফার্মেসি পাই গেলা। এই জিনিসটা কিন্তু তোমাকে হচ্ছে দেখবা যে তখন আর এই কষ্টটা লাগবে না যে আমার কৃষিতে হয় নাই, ঠিক আছে? তো তুমি শুকরিয়া আদায় করো, গুচ্ছ এবং রাবির জন্য চেষ্টা করো, এইটুকুই বলার ছিল। এবং যারা আমাদের এই suggestion ব্যাচটা লাস্ট মুহূর্তে তোমাকে, হ্যাঁ হয়তো তিনশো পঞ্চাশ টাকা অনেক বেশি, কিন্তু তিনশো পঞ্চাশ টাকা তোমার জন্য আমার মনে হয় যে একটা ভালো বেনিফিট তুমি এখানে পাবে, একটা সিরিয়াসনেস কাজ করবে। আমরাও একশো পার্সেন্ট তোমাদেরকে গাইডলাইন দিব। তোমরা এখন নতুন করে অধ্যায়ভিত্তিক আসলে কিছু পড়ার নাই, তুমি যেটা করবা, তুমি এখন থেকে আসলে এখানে অধ্যায়ভিত্তিক জিনিস না পড়ে তুমি suggestion ম্যারাথনগুলো মানে সলভ করবা, বিগত প্রশ্ন সলভ করবা, আর আগের পড়া রিভিশন করবা, এক্সামের নেগেটিভ মার্কিং এবং কাট মার্কটা চেক দিবা, এনাফ। ঠিক আছে? তাহলে যদি এনরোল করতে চাও এনরোল করতে পারো, আর যদি এনরোল নাও করো ভাই তোমার জন্য এই গাইডলাইনটুকু যে তুমি বিগত প্রশ্ন ভালো করে অ্যানালাইসিস করো আর পরীক্ষাগুলো খুব সিরিয়াসলি দাও যে ভাই এটা আমার আমাদের এক্সামগুলো কিন্তু এইভাবে হচ্ছে, ধরো রেজাল্ট কিন্তু দেখতে পারতেছে না, সাথে সাথে পরীক্ষা দেয়, রেজাল্ট আমি একটু টাইম নিয়ে দিচ্ছি যে মেইন পরীক্ষার মতো একটা ফিল আসতেছে। হ্যাঁ, মেইন পরীক্ষায় রেজাল্টের জন্য একটু ওয়েট করতে হয়, সলভ শিটের জন্য, সলভ শিট তো শো করে না, তো রেজাল্টের জন্য একটু ওয়েট করতে হয়। সেকেন্ড হচ্ছে মেইন পরীক্ষায় কিন্তু তোমাদের এই যে যেই টাইমে শুরু হয় ওই টাইমেই হচ্ছে আমরা নেওয়ার চেষ্টা করতেছি, তো তোমরা হচ্ছে চাইলে যুক্ত হইতে পারো ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাল্লাহ গুচ্ছতে একটা সেরা রেজাল্টের পরে। আল্লাহ হাফেজ।